আজান দিয়েছে, নামাজ সমাগত, সংক্ষিপ্তই করছি, কিন্তু একটা বিষয় আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে বল বল বাহুর বল, জল জল গঙ্গার জল। আজকে সরকার যেভাবে পরিচালিত হচ্ছে সেটি হচ্ছে আমার বল নয়, আমার শরীরের বল নয়, ঋণের বল। ঋণের টাকা দিয়ে একের পর এক উন্নয়নের কাঠামো চলছে, আর সেই ঋণের টাকা আমাদের দেশেরই একটা শ্রেণী ভাগ বাটোয়ারা করে নিয়ে যাচ্ছে। আজকে মেট্রো রেল প্রজেক্টের যিনি পরিচালক তিনি কি ছিলেন এবং তার কত টাকা হয়েছে, সেদিকে যদি আমরা তাকে একটু গণমাধ্যমের দৃষ্টিতে বলতে চাই, তিনি ছিলেন আমাদের দেশের 82,000 টাকা বেতনের একজন কর্মকর্তা, কিন্তু তিনি যে বাড়ি করেছেন সেই বাড়ির এখন মূল্যমান হচ্ছে প্রায় 2,000 কোটি টাকা, দুটি বাড়ির মূল্য, এবং দুটি বাড়ি রিসোর্ট আকারে করেছেন। এই যে টাকা তিনি কোথায় পেলেন? মেট্রো রেল করেছে সরকার ঋণের টাকায়, সেই ঋণের টাকায় করা মেট্রো রেলের তিনি প্রজেক্ট পরিচালক, তিনি যে এত টাকা নিচ্ছেন, তাহলে কেন দ্রব্যমূল্য বাড়বে না? মেট্রো রেলের ওই প্রভাব কি আমার বাজারে পড়ছে না? প্রতিনিয়ত পড়ছে। তার মানে বল বল বাহুর বল এই কথাটি ভুলে গেছেন আমাদের জাতির পিতার কন্যা। এখন জাতির পিতার কন্যা ভুলে গেলে আমাদের কি করতে হবে? আমাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে যে দেখেন, আপনি যেটি করছেন সেটি একরকমের নিজের জায়গা থেকে যদি চিন্তা করেন, ঋণের টাকায় আরামায়েশি জীবনযাপন, ঋণের টাকা আপনি এসি করছেন, ঋণের টাকা আপনি চরম আরামদায়ক একটা বিছানা বানাচ্ছেন, সেই বিছানায় আরাম করে ঘুমাচ্ছেন, কিন্তু দিন শেষে সেই ঋণের টাকা পরিশোধ করতে হবে আপনার উত্তরাধিকারকে, অর্থাৎ দেশের সাধারণ মানুষকে। তাহলে আমাদের এখন ঋণের টাকা কত টাকা? আমরা প্রতিটি মানুষের মাথা পিছু কত টাকা ঋণ? আমরা এখন প্রতিটি মানুষের মাথা পিছু ঋণ হচ্ছে 1,15,000 টাকা প্রতিটা মানুষের। এখন এই ঋণ থেকে কি আমরা মুক্তি চাই? যদি চাইতাম তাহলে এখানে সমাবেশে কিন্তু অনেক লোক আসতেন, অনেক দল আসতেন, অনেক দলের নেতারা আসতেন, অনেক মিডিয়া আসতো। আমরা আসলে চাই না, আমরা চাই না দ্রব্যমূল্য কমুক, আমরা চাই না দুর্নীতি কমুক, আমরা চাই যে বেনজিররা আমাদের উপরে আরো ঝাঁপিয়ে পড়ুক। আমরা যখন বাসায় ফিরবো রাতে 12টা, তখন আমাদেরকে টহল পুলিশের গাড়ি দাঁড়িয়ে বলবে, এই আপনি কোথায় যাচ্ছেন, এত রাতে কেন বেরিয়েছেন? সাথে এই মহিলার সাথে তিনি রেপ করবেন, আর আমার কাছে যা আছে সব তিনি ছিনিয়ে নেবেন। এই কারণেই আজকে দেশের এই অবস্থা। আমরা যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসি, সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে এই জায়গা থেকে উত্তরণের জন্য নতুন প্রজন্মের প্রতিনিধিরা রাজনীতি করছে, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, অনুরোধ জানাচ্ছে। আজকে শান্তা ফারজানা অনুরোধ করেছেন, মনির যেমন অনুরোধ করেছেন, নূরজাহান নীরা অনুরোধ করেছেন, আমরা অনুরোধ করছি। আজকে তৈমুর সাহেব যে কথা বলছেন সেটা কিন্তু একরকমের আহ্বান বা অনুরোধই বলতে পারেন। আমরা সবাই কিন্তু আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই গণমাধ্যমে যারা আমাদেরকে দেখছেন, আমরা মূলধারার গণমাধ্যমের বাইরেও কিন্তু প্রচুর মানুষ আমাদের সাথে এখন যুক্ত রয়েছেন, আমাদের সাথে লাইভে অনেকেই যুক্ত রয়েছেন, তাদেরকে বলতে চাই, আপনারা যদি নিজেদেরকে সত্যিকার অর্থেই দ্রব্যমূল্য বৃদ্ধি এই কষাঘাত থেকে মুক্ত করতে চান, বেনজিরদের মতো মানুষদের দুর্নীতি থেকে নিজেদেরকে রক্ষা করতে চান, সত্যিকার অর্থেই বাজেট জনবান্ধব করতে চান, নতুন ধারার রাজনীতির কোনো বিকল্প নাই। কারণ দুটি ভাগ, দুটি পরিবারকে প্রতিষ্ঠিত করতে চায়। এই দুটি পরিবারকে প্রতিষ্ঠিত যদি করতে না চান, সত্যিকার অর্থেই দেশের মানুষের কথা ভাবতে চান, নিজের কথা ভাবতে চান, নিজের পরিবারের কথা ভাবতে চান, নতুন ধারায় আহ্বান। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। সবাইকে ধন্যবাদ। সমাপ্তি বক্তব্য রাখবেন আমাদের সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা।